এবং আমরা সকলে এখানে এসেছি। ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হওয়াই মানে হলেন ইসলামের শক্তি বৃদ্ধি হওয়া। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়া লা তাফাররাকু, তোমরা দ্বীন কায়েমের জন্য পরস্পর ঐক্যবদ্ধ হও, কখনো বিভেদ করো না, মত পার্থক্য করো না, দলাদলি করো না। এটা কার হুকুম? আজকে তামাম বাংলাদেশের ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ হয়, তখনই জালেম শক্তির অন্তরে ভয় কাঁপনি শুরু হয়। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে নতুন করে ইসলামপন্থীদের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সবচাইতে বড় দলের প্রধান পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন যে বাংলাদেশে মৌলবাদ এবং চরমপন্থার উত্থান ঘটছে, সেটাকে প্রতিরোধ করতে হবে। আমরা তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, আলেম ওলামাদের ঐক্যবদ্ধ, আলেম ওলামাদের শক্তি, আলেম ওলামাদের দুই চারটে মিছিল সমাবেশ আর সরোয়ার্দীর জাতীয় সমাবেশ দেখে আপনারা যদি মৌলবাদকে উৎখাত করতে চান, মৌলবাদ উৎখাত করতে পারবেন না। মৌলবাদ উৎখাত করতে গিয়ে এক দল মামুবাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছে। আবার যারা নতুন করে মৌলবাদ উৎখাত করতে যাবে তাদেরও পরিণতি তার চাইতে ভয়াবহ হবে। তার কারণ মৌলবাদ বলতে আমরা কি বুঝি? মৌলবাদ মানে হলেন মূল, মূল হলেন আল্লাহ, মূল হলেন রসুল, মূল হলেন কোরআন, মূল হলেন সুন্নাহ। সুতরাং মৌলবাদকে উৎখাত করতে চাওয়া মানে হলো আল্লাহর কোরআনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। সুতরাং মৌলবাদকে উৎখাত করার নামে আগুন নিয়ে খেলা করবেন না। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, এমন একটা সময় আসবে আমাদের মৌলবাদী বলে যদি ষড়যন্ত্র করো, আমরা আছি মূলে, তোমরা আছো গাছের মাথায়, মূল থেকে ঝাঁকি দেব, মামু বাড়ি দিল্লি তোমরা পালাতে বাধ্য হওয়া। আল্লামা সাইদি যে বক্তব্য দিয়েছে সত্য হয়েছে না? আবার তারা বক্তব্য দেয় কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা শরীয় আইনে বিশ্বাস করি না। শরীয় আইন কি? কোরআনের আইন, হাদিসের আইন, স্পষ্ট কথা। যে ব্যক্তি বলবে শরীয়তের আইন বিশ্বাস করি না, এ কখনো মুসলমান হতে পারে না। আপনি আমি শরীয়তের আইন বিশ্বাস করি কিন্তু মানি না, আমরা ফাসিক, কিন্তু আমাদের বিশ্বাস আছে। কিন্তু যখন বলবেন আমি বিশ্বাসই করি না, তার মানে আপনি ওটাকে অস্বীকার করেন। আর যারা অস্বীকার করে তারা কি? সুতরাং আমাদের সময় এসেছে হিসাব করতে হবে। যারা শরিয়ার বিশ্বাস করে না, কোরআন সুন্নাহ বিশ্বাস করে না, এদের সঙ্গে কোনো সম্পর্ক নয়। সময় এসেছে, স্বাধীনতার চুয়ান্ন বছর গেছে, বাংলাদেশে শান্তি চেয়েছি, শান্তি পাইনি। শান্তি যদি পেতে চাই আমাদের একতাবদ্ধ হয়ে ঘোষণা করতে হবে, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমরা কি কোরআনের বাংলাদেশ দেখতে রাজি আছি? লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।